বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB এর বর্তমান সভাপতি কে? আমিনুল ইসলাম বুলবুল। সম্প্রতি নিরাপত্তা পরিষদে তোলা গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো দিয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। 2025 সালের G7 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? কানাডায়, 15 থেকে 17 জুন। নারীদের ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেট 2025 কোথায় অনুষ্ঠিত হবে? ভারতে। বাংলাদেশের মাটিতে প্রথম ম্যাচে হামজা চৌধুরী কোন দেশের বিরুদ্ধে গোল করে? ভুটান। ফিফা প্রীতি ম্যাচে বাংলাদেশ ভুটানকে কত গোলের ব্যবধানে হারায়? 2-0 গোলে। দেশের প্রথম মনোরেল নির্মিত হবে কোন জেলায়? চট্টগ্রাম। প্রস্তাবিত মনোরেলের দৈর্ঘ্য 54 কিলোমিটার। আলেকসান্দার লুকাশেঙ্কো কোন দেশের বর্তমান প্রেসিডেন্ট? বেলারুশ। ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর নাম কি? গোয়েন লুইস। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশ্ন যদি থাকে সহসভাপতিকে, সেক্ষেত্রে উত্তর হবে আলী রিয়াজ। হেরিটেজ ফাউন্ডেশন কোন দেশভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান? যুক্তরাষ্ট্র। বিরোধপূর্ণ প্যারাসেল দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? দক্ষিণ চীন সাগরে। মানব উন্নয়ন সূচক 2025-এ বাংলাদেশের অবস্থান কততম? 130তম। দুর্নীতি ও অনিয়মের তথ্য জানাতে দুর্নীতি দমন কমিশনের চালুকৃত হটলাইন নম্বর কোনটি? 106। মর্নিং কনসাল্টর কোন দেশভিত্তিক ব্যবসায়িক পর্যবেক্ষণ মনিটরিং সংস্থা? যুক্তরাষ্ট্র। সর্বশেষ অর্থাৎ 2024-25 অর্থ বছরের মূল বাজেটের আকার কত ছিল? 7,97,000 কোটি টাকা। বিওপির ব্যালেন্স অফ পেমেন্ট পূরণ করতে হয় বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে। সম্প্রতি যুক্তরাজ্য কতটি নতুন আক্রমণাত্মক সাবমেরিন বা ডুবোজাহাজ নির্মাণের ঘোষণা দিয়েছে? 12টি। প্রতি বছর বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় কবে? 5 জুন। F-35 যুদ্ধ বিমানটি কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র।